আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুগণ, আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে বিপদ থেকে মুক্তি, বর্তমান সময়ের প্রেক্ষাপট। বর্তমান সময়ে আমরা দেখছি বাংলাদেশের চারিদিকে শুধু হাহাকার, চাকরি ক্ষেত্রে বলেন, ব্যবসা ক্ষেত্রে বলেন, পেশাজীবী ক্ষেত্রে বলেন এবং রাজনীতির ক্ষেত্রে বলেন, আমরা দেখছি শুধু কেবল শুধু বিশৃঙ্খলা, উচ্ছৃঙ্খলা। এগুলো থেকে আমাদের নিজেরা একে বিভিন্নভাবে একে অপরের দ্বারা আমরা লাঞ্ছিত, নির্যাতিত। এই সময় আপনি প্রতিবাদ প্রতিশোধ করতে যাবেন, আপনার উপকারের চেয়ে, আপনার প্রতিশোধের চেয়ে আপনার ক্ষতিটা বেশি হয়ে যাবে। কারণ এখন সব কিছু একটার ভিতর আরেকটা ঢুকে যাচ্ছে। এখন আর আসল বা মূল নীতি বলতে কিছু নেই, শুধুই কেবল প্রতিবাদ প্রতিশোধের বিষয়। এই সময় যারা নিজেকে ধরে রাখতে পারবে তারাই সফল কাম হবে এবং কামিয়াব হবে। এই জন্য এই সময় আপনি যতটুকু ধৈর্য ধারণ করবেন, যতটুকু নিজেকে আপনি নিরাপদ রাখতে পারবেন, ততটুকু আপনার জন্য নিরাপদ শ্রেয়। যদি আপনি আর বেশি কিছু করতে যান তাহলে আপনি বিপদে পড়ে যাবেন। এই বিপদ থেকে উঠাটা কঠিন হয়ে যাবে, কারণ এখন পক্ষ বিপক্ষ নাই। এখন আওয়ামী লীগ বিএনপি হয়ে যাচ্ছে, বিএনপি বড় নেতা হয়ে যাচ্ছে। দেখা গেছে বিএনপি অনেক লোক এখন আওয়ামী লীগের মতো নিজে দিতে হচ্ছে। তাহলে কি হবে? আপনাকে বুঝে ওঠার আগে আপনি সমস্যা পড়ে যাবেন। তো এই জন্য বর্তমান সময়ে আমাদেরকে সর্বক্ষেত্রে আমাদের চোখ কান খোলা রেখে চলতে হবে। কমপক্ষে যেন আমরা প্রতিশোধ প্রতিবাদ না করি, একটু অবজার্ভ করা, ধৈর্য ধরা। দেখবেন 1 মাস 2 মাস পরে এই লোকটাই পরিবর্তন হয়ে গিয়েছে, 1 বছর পরে দেখবেন, 6 মাস পরে দেখবেন এই লোকটা পরিবর্তন হয়ে গেছে। আপনি হিরো, সে জিরো হয়ে যাবে। সে এখন অনেক বাঘ মহিষ হয়ে যাবে, কিন্তু আপনি দেখেন তার জায়গা আপনি বাঘ মহিষ হয়ে যাবেন। হয়তো আপনি তার ক্ষতি করবেন না, কিন্তু আল্লাহর পক্ষ থেকে তার ক্ষতি হয়ে যাবে, আল্লাহর পক্ষ থেকে সে শাস্তি পেয়ে যাবে। কারণ আল্লাহ হলেন আহকামুল হাকিমিন। কারণ আল্লাহ পাক নিজে ওয়াদা করেছেন, হে মুমিনগণ, তোমরা নামাজ এবং ধৈর্যের মাধ্যমে তোমরা নিজেদেরকে সংযম করো। কারণ এটা যদিও কষ্টকর, কিন্তু এটা পরবর্তী সময় এটার ফল অত্যন্ত মিষ্ট। এই ব্যাখ্যাটা বহুবার এসেছে, বহুভাবে এসেছে, শুধু ধৈর্য ধারণের কথাটা। এটা যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে ধৈর্য ধরার কথা বলেছে এবং সালাত কায়েমের কথা বলেছে, তাহলে আমাদেরকে কিন্তু ধৈর্য ধারণ ধরে চলতে হবে। তা না হলে আমাদের বিপদ থেকে বিপদ হয়ে যাবে। কারণ অতীতে দেখেছেন যারা মানে বিভিন্নভাবে একে অপরের ক্ষতি করেছে, আজকে দেখেন তাদের উপায় কি, তারা ঘুমায় এখন বাহিরে, তারা এখন আছে কি ঘর সংসার ছেড়ে অনেক দূরে চলে গেছে।
সুখে শান্তিতে নেই। এই জন্য আমরাও যেন দুঃখের অনলে না পড়ি, আমাদেরকে সাবধান থাকতে হবে। এই জন্য প্রতিবাদ প্রতিশোধ যেন আমরা না করি। আমাদের সফলতার হাতিয়ার হলো বর্তমানে গরিব ধনী, এখন কে কি কিছুই বিচার নেই। এই জন্য এই বিপদগুলোতে আমাদেরকে যতটুকু ধৈর্য ধারণ করে মোকাবেলা করা, এটাই বড় যুদ্ধ, বড় প্রতিশোধ, চুপ করে থাকা, ধৈর্য ধরা। ইনশাআল্লাহ, আশা রাখি ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।